মূল ঘটনাটা কি আছিল আপনার যে এই যে টাকার?
ও মানে গাড়ি দিয়ে আইতে ধরুন না এরকম সাইডে এমনি রাখছি না, তো টাকাটি একটু খোলা আছিল, টাকাটা মানে এটা এমনি বাইরে হয়ে গেছে, কোনানে হচ্ছে তার আমি জানি না।
হুম,
মানে মিঠুন পাল, মনোর মুখ,
কি নাম আপনার? বাড়ি করছেন মনোরমুখ। আপনি কি করেন?
অটো চালায়।
টাকাটা কোন সময় পড়ছিল, কেমনে পড়ছে?
টাকাটা ধরো না তিনটা সাড়ে তিনটা এর মধ্যে হইব। আমি বাড়ি থেকে
মানে গাড়িতে, আপনার গাড়িতে আসছিলেন আপনি?
হ্যাঁ, আমি গাড়িতে রানিংয়ে আছি অবস্থায় আছিলাম, রানিং অবস্থায় আছিলাম যে, তো কোন পকেটের থেকে মানে বসিতে মনে হয় এমনি পড়ে গেছে।
আচ্ছা, টাকাটা কে দিছিল আপনারে?
আমার মা এই দিছিল দোকানের কিছু মাল টালানোর লেগে।
তো আপনি মা দিছে টাকাটা তো হারায় ফেলছেন। মা কি করে?
মা কিছু করে না, দোকানে বইয়া থাকে, জাস্ট টুকটাক চা বা বিক্রি হয়।
দোকান চালায়। শুনলাম আপনি এই খাতাতে লেখা রাখছেন এটা আপনার দায়ী, এ টাকার জন্য আপনি দায়ী, মানে আশা রাখছেন যে এই টাকাটা আর পাইতেন না।
হ্যাঁ, না না খাইতাম না, আমি তো মারে কইতে কোনানে ফামু আর এটি খাইতাম না শেষ। তো এরপরে তো মা তো রাতে ঘুম টুম টোটালি বন্ধ, ঘুমো না, আমার তো টেনশন লাগছে।
তো এরপরে
আমি কিন্তু অটো চালাই চালাই যাইলে আমি বুদ্ধ করো মারে তো আর এমনি পুরা টাকা এক তো দিতাম না, পাঁচশো টাকা যা চালাতে পারি এটি দিয়া দিয়া কিছু কিছু মাল নিয়ে হ্যাঁ পরিশোধ করে দেয়।
আস্তে আস্তে পরিশোধ করে দিবেন। তো এরপর
এরপরে আর কি তার এই ধরে
হ্যাঁ, মানে আশা ছেড়ে দিছেন।
আর সাইরা দিচ্ছি, মানে এটা তো ভামু আমার কোনো ধারণাই নাই। আমি
তা কেমনে পাইলেন, কেমনে মানে জানলেন কেমনে?
জানছি তো জানো সাপ কথা কথা আমি দেখছি যে এমন এমন লোক ভাইসে কইছে যে একজনের দোকানে রাখছি। তো আমি কালকে আইছি, আইয়ে এই দোকানে তারা জিজ্ঞাসা, দাদা আপনার এখানে কি কেউ কি টাকা টাকা রেখে গেছেন? হ্যাঁ রেখে গেছে তো। ক এমনি তো দন যাইতো না, অন এনে কিতা কিতা আছে না কিতা অন আরো লোক আসলো তারা পর্যন্ত কইয়া এরপরে দেয়া হইব।
তখন টাকাটা বুঝতে পাইছেন নি?
হ বুঝতে পারি, হ্যাঁ ঠিক আছে।
সম্পূর্ণ টাকা আপনার ঠিক আছে নি? কি করবেন যারা আপনারা এই টাকাটা আজকে চার দিন যাবৎ রাখা অন্য কোনো জায়গাতে খরচা না করিয়া সাফ কথার পরিবারের ডাইকা তারপরে সোশ্যাল মিডিয়াতে দিয়ে আপনারে খোঁজ করে তারপরে আপনার হাতে টাকা তুলে দিছে, আপনি তারারে কি করবেন?
তারা অসংখ্য ধন্যবাদ, মানে এরকম টাকাটা পাওয়া মানুষ পাওয়া।
এরকম সৎ মানুষ পাওয়া যায় না।
হ্যাঁ মাসি, আপনি তো একজন ওনার মাই দোকানদারি করেন, আপনি কি করবেন?
আমার কাছে তো আমার টাকাটা পাইছে মাত্র, আমার কাছে খুব খুশি লাগছে। মানে এরকম সৎ মানুষ থাকতে পারে না। বহুত মানুষে মানে আমার দোকান চুরি হয়ে গেছে আর আমার যে এই টাকাটা দিব আমি এটা আশাও করি পামু।
তো এর মানে সমাজে সব সময় যে খারাপ মানুষ থাকে তা না, ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষও আছে।
ওনারা চার দিন যাবত এই টাকা অনেক অনেকবার কীর্তন কিংবা শনি পূজা বিভিন্নভাবে আলোচনা হয়েছে, তারা টাকাটা হাতছাড়া করে নাই। তাদের ধারণা হয়েছে যে এটা কোনো গরিবের টাকা, এ কারণে টাকাটা রাখছে।
এই টাকাটা
রাখা সাফ কথার পরিবারের সবাই ডাকছে, ডাকিয়া তারা এটা সোশ্যাল মিডিয়াতে দিছে। আপনার ছেলে ওইটা দেখছে, দেখার পর ওনায় হাতে টাকাটা পাইছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগতেছে। আপনি তাহলে দোকানদারিতে এখন আর সমস্যা নাই?
না,
তোমরা যেভাবে আশা করছিলা,
হুম, এটাই হয়েছে অ্যাকচুয়ালি। যাতে এই টাকা লইয়া বিভিন্ন জনের বিভিন্ন কথা হয়েছে, কেউ কেউ শনি পূজাত লাগাই দিব, হিসেবে লাগাই তো কেউ এই টাকা কত আছে নিত, মানে এটা কালকে কইছি না আমি ব্যাপারটা, কেউ হাত তো হাত করতে প্রচুর ব্যবস্থা ছিল।
মানে টাকা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা দেখি যে না এটা যাইবো গা, হাত যে পজিশন রয়েছে কেউ খোঁজ লইতে আসে না, যাইবো গা। তখন আম ভাই কয়েছে না এটা একটা কর সাত কথা জানা জানেন এটা যারা তার টাকা যাবো গা, নাহলে এটা থাকতো না টাকা আত্মসাৎ যাবো।
মানে সবাই টাকার জন্য এই টাকাটা শুধু আত্মসাৎ করার একটা ব্যাপার আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শেষমেশ এখন মালিকের হাতে গিয়ে টাকাটা পৌঁছাইছে যেভাবে।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো লাগছে। একটা একটা দোকানদারি বন্ধ হইতে লাগছিল, এই জায়গাতে আবার দোকানদারি করবো, যাক এটা ভালো জিনিস।
আমরা পাশাপাশি SAF KATHAর পরিবারের পক্ষ থেকে আপনাদেরও ধন্যবাদ যে আমাদের উপর এইভাবে আপনারা ভরসা করছেন।
না এটা তো সত্যি সত্যি SAF KATHA, এটা সবে দেখে, এটা একটা খুব, এটা দেখার পরে
হ্যাঁ, এটাই আমি মানে সবসময় দেখি আরো মানে অন্য আরো।
ওইটাই যে আপনারা আমরা যে দায়িত্বটা ওই দায়িত্বটা আমরা পূরণ করতে পারছি, আমরাও মানে আত্মসন্তুষ্টিতে ভুগতেছি যে হ্যাঁ ঠিক আছে আমরা পারছি। হ্যাঁ, তো আপনারাও দিছেন, মোটামুটি এখন সব ঠিকঠাক তো।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
ধন্যবাদ।